নমস্কার, এই মুহূর্তে আমরা চলে এসেছি স্বপ্ন উদ্যানের পোর্টফোলিও শুটে, অর্গানাইজড বাই অনন্যা বাগ। আসুন দেখে নেওয়া যাক এখানে কেমন হলো আজকের শ্যুটটা। সরাসরি চলে এসেছি আমরা মেকআপ রুমে, তাদের মুখ থেকে জেনে নেওয়া যাক কেমন হলো তাদের আজকের শ্যুটের এক্সপিরিয়েন্স।
আলিশা পারভিন।
আহ, স্বপ্ন উড়ানে কাজ করে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো। আমি এর আগেও কাজ করেছি, আবার দিদি আমাকে বলেছিল, শ্যুট দেখেছি, দেখে আমি এসেছি। photography, খাবার, মেমেন্টো সব কিছুই ভালো, ভালো লেগেছে আমার।
বাই প্রফেশন আপনি কি মডেল আর মেকআপ আর্টিস্ট?
না, আমি মেকআপ আর্টিস্ট।
মডেলকে সেজে কতটা স্যাটিসফাই?
ফিফটি পার্সেন্ট, যেটা সত্যি আমি সেটাই বলেছি, কারণ এর থেকে মানে এর আগে যে শ্যুটটা করেছিলাম সেখানে আমি বেশি স্যাটিসফাইড ছিলাম।
ওকে, thank you. কেমন লাগছে?
ভালো লাগছে। আমি আগের বার একটা কাজ করেছিলাম, সেকেন্ড টাইম। ভালো লাগছে, জায়গাটা ভালো, প্রোডাকশন ভালো, বা যে মেনটেন্সগুলো আছে ওগুলোও ভালো, খুব ভালো লাগছে।
Okay, thank you. স্বপ্ন উড়ানে কাজ করে তোমার কেমন লাগছে? এটা কি ফার্স্ট কাজ?
না, বলতে গেলে second.
Okay, thank you. স্বপ্ন উড়ানে কাজ করে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, দিদিও খুবই মিষ্টি আর সবার সাথে খুবই ভালো বিহেভিয়ার করে। কাজ করে তো আমার খুবই ভালো লাগছে। এবার আমারও মেকআপ স্টার্ট হবে, করবো এবারে।
Okay, thank you.
নমস্কার, আমি আসন্তা আন্তরা যাদব। আজকে মাহির শুটে এসেছি। এখন সবে ঢুকলাম শুটে। আশা করি শ্যুটটা যেন ভালো করে হয়। ওর ওর আজকে photofolio শুট আছে, আমাকেও আজকে একটা লুক দিচ্ছে। আমি অ্যাজ আ গেস্ট মডেল এখানে এসেছি। মোটামুটি সব কিছু ভালো যাবে জানি, এটাই আশা করি।
Okay, thank you.
হ্যাঁ।
বলবেন?
আমার নাম নেহা দেওয়ান।
আহ, স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লেগেছে?
ভালো লাগছে, খুবই নতুন একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো। মেকআপ আর্টিস্ট এবং সমস্ত ক্যামেরাম্যানদের ব্যবহারও খুব ভালো, খুব কোঅপারেটিভ, খুবই ভালো লাগছে, কমফোর্টলি কাজ করতে পেরেছি।
Okay, thank you.
আমার নাম অন্বেষা দত্ত। এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমার মেকআপ আর্টিস্ট খুবই স্যাটিসফাই। এখানে সবাই খুব ভালো, আমার খুবই ভালো লাগছে।
আপনার কেমন লেগেছে?
ভালো লাগলো। এটা আমার মানে এদের সাথে এটা আমার ফার্স্ট কাজ, তো এক্সপিরিয়েন্স অতটাও খারাপ না। সবাই মানুষজন খুব ভালো, বিহেভিয়ারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে বিহেভিয়ার মানে সবারই ঠিকঠাক, তো ভালো লাগলো। Not bad.
আহ, আজকে যে মেকআপটা হয়েছে সেটা কি লুকের ওপর হয়েছে এবং মেকআপ আর্টিস্ট কেমন মেকআপ করেছে?
এটা একটা রিসেপশন লুক দিয়েছে আমাকে। আমাদের মেকআপ আর্টিস্ট লাবণীদি খুবই ভালো মেকআপ করেছে, তো আমার তো লুকটা খুবই ভালো লেগেছে।
আহ, আপনি আপনার নাম বলুন।
আমার নাম লাবণী নস্কর।
আহ, ইনি কি আপনার মডেল?
হুম হুম।
মডেলকে মেকআপ করে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব মিষ্টি একটা মডেল, মানে আহ, খুবই ভালো একটা মডেল।
Okay, thank you.
হ্যাঁ, কাজ করে আমার প্রচুর ভালো লেগেছে।
Okay.
আমার নাম কোয়েল দাস।
আর স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লাগছে?
ভীষণ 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 ভালো লেগেছে।
Okay, thank you.
Sneha Mondal.
আর স্বপ্ন উদ্যানে কাজ করে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখনো পুরোটা হয়নি, বাট আমার এসে খুব ভালো লেগেছে। টাইমিং খুব ভালো দিয়েছে আমাকে সকাল।
তোমার এখনো মেকআপ চলছে সম্ভবত, তো সেই ক্ষেত্রে তোমার মেকআপ আর্টিস্ট কতটা ভালো মেকআপ করাচ্ছে?
খুব ভালো, আমার মেকআপ আর্টিস্ট খুব ভালো। আমি ভালো না, মেকআপ আর্টিস্ট খুব ভালো।
Okay, thank you.
Sebantika Dutta.
স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমার লুকটা, আমার ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। I am satisfied.
Okay, thank you.
আমি পূজা দাস, আমি এসে আমি তাসমিতা মেকওভার বলছি। এসে সাজিয়ে আমার খুব ভালো লেগেছে।
স্বপ্ন উদ্যানে আপনার কত নম্বর কাজ?
এটা নিয়ে দু নম্বর কাজ হচ্ছে, কাজ করে খুব ভালো লেগেছে, আমি স্যাটিসফাই।
ওকে, বলবেন?
আমার নাম ভূমি মুখার্জি, আমি আসছি সোনামুখী বাঁকুড়া থেকে। তো আমি আগেও অনন্যাদির সাথে কাজ করেছি, এটা আমার দ্বিতীয় কাজ, আমার ভীষণ ভালো লাগছে।
Okay, thank you.
আমার নাম আয়ুষ, আর আমি এখানে ফার্স্ট টাইম কাজ করছি। কাজ করে খুবই ভালো লাগছে এখানে আমার। আর আমি যা মডেল পেয়েছি সেও খুব ভালো, আর খুবই ভালোভাবে কাজ হচ্ছে। দেন এটাই বলবো, নেক্সট টাইম যদি করি দেন নেক্সট টাইমও করবো। দেন thank you, এখানে খুবই ভালো লেগেছে আমার।
আমার নাম অর্পিতা মণ্ডল।
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লাগছে?
স্বপ্ন উদ্যানে কাজ করে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
ওকে, Okay, thank you.
আর খুব ভালো লেগেছে।
স্বপ্ন পূরণে কাজ করে তোমার কেমন লাগছে?
স্বপ্ন উদ্যানে কাজ করেছি এর আগেও, এই নিয়ে বোধহয় এটা তৃতীয় বা চতুর্থ কাজ, এবং আমার অনন্যার সাথে এবং এই পুরো ইউনিটের সাথে কাজ করতে খুব ভালো লাগে, একদম ফ্যামিলির মতো, নিজের মতো। আর আলাদা করে কিছু বলার নেই, বুঝতেই পারছো, একদম কমফোর্টেবল এখানে কাজ করে।
Okay, thank you.
আমার নাম পায়েল দাস।
স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লাগছে?
আমার এখানে কাজ করে মানে খুবই খুবই ভালো লাগছে। এর আগেও আমি মায়ের সঙ্গে অনেক কাজ করেছি, এখানেও আমি কাজ করে আজকেও করলাম। আমার মেকআপ আর্টিস্ট আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, তো আমার খুব খুব ভালো লেগেছে, আমি খুব খুশি।
আপ- আপনার নাম?
আমার নাম উর্মি গাঙ্গুলি। আমি এটা আমার প্রথম কাজ এখানে। মডেল এই একজন রয়েছে, আরও একজন মডেল রয়েছে আমার। তো আমার খুবই ভালো লেগেছে, সবাই ভীষণই কোঅপারেটিভ, কাজ করতে ভীষণ ভালো লাগছে।
Okay, thank you.
আমার নাম জয়শ্রী রয়, আমি বারাসাত থেকে এসেছি। আর ইউনিটের কাছে সেটা আমার খুবই ভালো লেগেছে। আর এটা আমার ফার্স্ট ব্রাইডাল লুক, আমি ফার্স্ট টাইম কাজ করছি এখানে।
আমার সেকেন্ড টাইম এখানে কাজ করা, তো খুবই ভালো লাগে এখানে কাজ করে, এমন সাজাতে পেরেছি, ভালো লাগছে।
Okay, thank you. উদ্যানে কাজ করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগলো, খুব বলতে খুবই ভালো লাগলো।
আমি এর আগে দু- আমার নাম সংযুক্তা মণ্ডল, আমি এর আগে দুবার কাজ করেছি, তো খুবই ভালো লাগছে। আর অনন্যা তো খুবই ভালো, আর অর্গানাইজ তো মানে খুবই সুন্দর হয়েছে এখনো পর্যন্ত। তো সব মিলিয়ে আর এটা এখন আমার ফার্স্ট মডেল, আরেকটা মডেল রেডি হচ্ছে।
Okay, thank you. স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লেগেছে?
খুব ভালো।
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি আগেও কাজ করেছি অনন্যার সাথে, খুব ভালো লাগছে।
তুমি photography বলে দাও।
আমার photography পেজের নাম হচ্ছে mister Saha photo cinema photography and cinematography. আমি থাকি হচ্ছে হালিশহর।
Okay, thank you. क्या है?
युग सिंह।
अच्छा, स्वप्न उद्यान में काम करने के आपका एक्सपीरियंस क्या?
बहुत अच्छा लगा।
Okay, thank you.
Dishani Roy.
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লেগেছে?
খুব ভালো। মানে আমি তো এটা নিয়ে তিন নম্বর শ্যুট, আমার প্রথম শ্যুটটা থেকে আজ অব্দি যতগুলো শ্যুট হয়েছে নিজের মতন করে, আর খুব কোঅপারেটিভ। মানে অনন্যা দিয়ে অর্ণবদা সবাই ভীষণ কোঅপারেটিভ, মানে আমার ভাল লাগে খুব।
মেকআপ আর্টিস্ট কত ভালো মেকআপ করিয়েছে?
নিজের মনের মতন, মানে কিছু বলার নেই। আমি তো প্রথম দিনই বলে দিয়েছিলাম যে তোমার সবচেয়ে বেস্ট লাগবে তুমি সেটাই আমাকে করে, আমার কোন রকম অপশন নেই, কিচ্ছু নেই। তো একদম আমার খুব ভালো লেগেছে করে।
তো ইনি আপনার মেকআপ আর্টিস্ট?
হ্যাঁ।
আপনার নাম?
দিশা দাস।
মডেল কতটা কোঅপারেট?
ভীষণ ভালো, ভীষণ ভালো। প্রথম দিন থেকেই মেসেজ, মানে নিজের মতন করে কথা বলছে আর কি, মানে অচেনা যে এরকম বোঝা যাচ্ছে না যে প্রথমবার কাজ করছি।
Okay okay, thank you.
Thank you.
Sweety Sarkar.
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লেগেছে?
খুব ভালো।
আপনার মেকআপটা যে ব্রাইডালের ওপর আছে, তো মেকআপ আর্টিস্ট কতটা ভালো মেকআপ করিয়েছে?
এই দিদি আমার মেকআপ করেছে খুব ভালোভাবে, খুব ভালোবেসে, অনেক ভালোবেসে আমার মেকআপ করেছে, তো আমি খুব খুশি। এমনি মেকআপ দেখতেই পাচ্ছ, খুব ভালোই করেছে।
আপনার নাম?
অঞ্জনা মিস্ত্রি।
মডেল কতটা কোঅপারেট করছে?
খুবই ভালো, ছোটো বোনের মতন।
Okay, thank you.
আমার নাম শুভদীপ সাহা, আমি হালিশহর থেকে এসেছি। অনন্যার সাথে আমি আগেও কাজ করেছি, আমার খুব ভালো লেগেছে এবং আজকেও কাজ করছি, খুব ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স। আমার photography পেজের নাম হচ্ছে mister Saha photography and cinematography. Number eight nine one zero two eight three four one zero. Thank you.
Okay, thank you.
Priya Singha.
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। আগেও কাজ করেছি অনন্যাদির সাথে এবং এটাও সেকেন্ড কাজ হচ্ছে আমার, খুবই ভালো।
মেকআপ আর্টিস্ট কত ভালো মেকআপ করেছে?
মেকআপ আর্টিস্টও খুব ভালো মেকআপ করেছে। এখনও আমার লুক কমপ্লিট হয়নি, এখনও বাকি রয়েছে। আর এই যে আমার মেকআপ আর্টিস্ট।
হাই, অরণ্য কয়াল।
আপনার নাম? আপনার মডেল কতটা কোঅপারেটিভ?
খুব ভালো মডেলটা, খুব কোঅপারেটিভ, আর এখানে যারা যারা আছে সবাই খুব ভালো।
Okay, thank you.
কাজ করে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম স্বপ্ন উদ্যানের সঙ্গে কাজ করলাম।
Okay, thank you. নাম?
আমার নাম পায়েল হেলা।
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লাগছে?
আমি আমার ভালো লাগছে। আমি এর আগেও দু তিনবার কাজ করেছি। আমি অনন্যার সঙ্গে কাজ করে আমার খুবই ভালো লাগে। আমি আরও পরবর্তীকালে কাজ করতে আমার ইচ্ছা, আমি কাজ করবো। আমার মানে ভালো লাগে কাজ করতে।
Okay, thank you.
আজকে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, খুবই ভালো লেগেছে। আমার মেকআপ আর্টিস্ট মৌসুমি রয় খুব ফ্রেন্ডলি ছিল অ্যান্ড খুব ভালো মেকআপ করেছে। অ্যান্ড ওভারঅল যদি বলি খুবই ভালো, খুবই ভালো।
আপনার কাজ করে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপনার নামটা একটু বলে দেবেন?
Mousumi Das.
Okay, thank you.
আমার নাম মাহি এসকে।
স্বপ্ন উদ্যানে কাজ করে আপনার কেমন লেগেছে?
আমার কাজ করে খুবই ভালো লেগেছে। আর ফার্স্ট সেখানে সবাই খুব মিশুকে, খুব ভালো, হেল্পফুল। আরও যারা মেকআপ আর্টিস্ট আছে তারাও খুব ভালো, খুব হেল্পফুল। আর সকলে খুবই ভালো এনজয় হচ্ছে।
Okay, thank you.
আমার নাম জ্যোৎস্না চৌধুরী।
কাজ করে কেমন লেগেছে স্বপ্ন উদ্যানে?
আমি এই ফার্স্ট টাইম কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। তো নেক্সট টাইম আবার করতে করার ইচ্ছা আছে।
মেকআপ আর্টিস্ট কত ভালো মেকআপ করিয়েছে?
অনেক সুন্দর।
আপনার নাম?
আমি অনু মেকআপ আর্টিস্ট। আমি এই অনন্যার সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি না, অনেকই কাজ করেছি, খুবই ভালো লাগে, ওর জন্য আমি কাজ করি ওর সাথে। আরও এবার তো দেখতেই পাচ্ছেন আমার কাজ।
Okay, thank you.
Sanghamitra Das.
আচ্ছা, স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। এটা আমার দিদির কাছে তিন নম্বর কাজ, ভালো লেগেছে।
মেকআপ আর্টিস্ট কত ভালো মেকআপ করাচ্ছে?
খুবই ভালো হয়ে গেছে।
আচ্ছা, আপনার মেকআপ আর্টিস্ট কি?
হ্যাঁ।
আপনার নাম? মডেল কত কোঅপারেটিভ?
ভালো, খুব ভালো কোঅপারেট করেছে, কোনো অসুবিধা করেনি, চুপচাপ বসে আছে।
Okay, thank you.
আচ্ছা, আমার নাম সোয়ান্তিকা দাস, আমি এয়ারপোর্ট থেকে এসেছি। আর এখানে কাজ করে খুব ভালো লাগলো, মানে ফার্স্ট টাইম কাজ করলাম কিন্তু খুব ভালো লাগলো। আমার দুটো মডেল খুব মিষ্টি, আমি খুব আনন্দ পেয়েছি।
Okay, thank you.
আমার নাম সৃজিতা রয়।
স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগলো। আমি এটা প্রথমবার কাজ করলাম, কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। আরও কাজ করতে চাই স্বপ্ন উদ্যানের সাথে।
Okay, thank you.
Sonali Sengupta.
আজকে স্বপ্ন উদ্যানে কাজ করে কেমন লেগেছে?
আমি এর আগেও করেছি, এটা আমার পঞ্চমবার এদের সঙ্গে কাজ করছি। খুব ভালো, মাহি তো খুবই ব্যবহার ভালো, মাহি ওর সঙ্গে কাজ করে খুবই ভালো লাগে।
আর মেকআপ আর্টিস্ট কতটা কোঅপারেট, কতটা ভালো মেকআপ করেছে?
মেকআপ আর্টিস্ট খুবই ভালো, দেখতেই পাচ্ছ কীরকম লুক করেছে, পুরো সাউথ ইন্ডিয়ান লাগবে দেখতে। আর মেকআপ আর্টিস্ট তুমি সোমা, তুমি আমার তোমার বক্তব্য
আমার মডেলকে নিয়ে প্রাউড ফিল হচ্ছে, কারণ আমি এরকম মডেলের সাথে কাজ আগেও করেছি, বাট এর সাথে মানে একটু অ্যাডভান্স ভালোই পেয়েছি। এর কাছ থেকে সব রকমভাবে হেল্প পেয়েছি, যেটা অনেকেই করে না, যেটা এর কাছ থেকে আমি পেয়েছি definitely.
Okay, thank you.
Thank you.